কারীমের মধ্যে বলতেছে, আল্লাহ বলে ইয়া আল্লাহ বলে আল্লাহ আর বলতেছে ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো, এ কথা কার? আল্লাহ আশি থেকে বিরাশি টাকা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, নামাজের কথা আল্লাহ আশি থেকে বিরাশি জায়গা বললেন, যাকাতের কথা আল্লাহ তিরিশটা জায়গা বলেছে, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো, এই কথা আল্লাহ একের থেকে দুইটা জায়গা বাদান বলেছে। তাহলে আল্লাহ যদি নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা যদি বলে থাকে, কোন জ্ঞানে নামাজ ছাড়িয়ে দিয়ে মাথায় রাখছো তুমি বড় বড় চুল, এই জন্য মাঝে মধ্যে করো তুমি ভুল, পরনে হলো পাটের শালা, হাতে হলো বাদান বালা, গলা হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। তাই যদি না হয় নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শুধু বান্দারি বন্দামি করে, খাঁচার ভিতর অসিন পাখি ঢুকলো কিভাবে? কথা বুঝতেছেন না? এই যে পাখি যে ঢুকছে, ওই যে খাঁচার ভিতর অসিন পাখি ঢুকলো কিভাবে? মসজিদ না বদিলে বাবে খবর কি পাবে? মসজিদ খালে মা কোন সানায় পাখির তো খাওয়া হইল না, মসজিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি দু খাবে। কথা কন। এই পাখি চাই বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। পাখি বলে বেশি বেশি করে জিকির করো। নবী বললেন কুল্লু ফাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। নবী বলে বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? এই যে কাপড়ে যদি ময়লা পড়ে, সাবান সোটা ছাড়া বাদান পরিষ্কার হয় না, যেরকম হয়। তাহলে দুনিয়ার সাধারণ মানুষের গায়ের যদি কাপড়ে যদি ময়লা পড়ে, সাবান সোটা ছাড়া বাদান পরিষ্কার হয় না। কাপড়ে যদি ছাতা, শরীরে যদি ছাতা পড়ে, ও বাদান আপনার শ্যাম্পু দিয়া সাবান দিয়া একটা শালার মতো একটা কি জানি শোভা না কি কয়, হ্যাঁ শোভা নিয়ে এইরকম করে ডরে আর একজনে কয় পারে না, কয় বউকে কয় কি ডলিয়ে দে, কথা কয় না। তাহলে দুনিয়ায় সাধারণ এই কাপড়ে যদি ময়লা পড়ে, সাবান সোডা না দিলে ময়লা ওঠে না। শরীরে যদি আপনার ছাতা হয়, আপনার সাবান সোডা দিয়ে না ডললে বা দান ছাতা হাত দিতেছেন কে? মানে ওয়াসামি করতেছি এরকম করে আপনাকে বুঝন লাগবে না। এইরকম হাতে যদি ময়লা পড়ে, বাদান সাবান দিয়ে এইরকম করে বাদান ময়লা গুলি তোলে, কন কি কন তোলে কি তোলে না। তাহলে এই ময়লা সাবান দিয়ে বাদান তোলা যায়, এই ময়লা ছোটা সাবান দিয়ে তোলা যায়। অন্তরের ময়লা যদি পড়ে, এটা কি দিয়ে তুলবেন?
ও মনে বাবলা বাবা দাগ লেগেছে, দুই লেকি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজিবে কেমনে, খাদ্যতে যায় না রে ধুলে, স্বভাব যায় না মলে, সুসার গন্ধ যাইবে কি ভাই, শিকার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা বুঝিবে কেমনে। নবী বলে কুল্ল চাইয়েছে কালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। আমার নবী বললেন বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে?
আল্লাহু আকবার।
না, খুব বেশি গায়ে দেয়নি কে? খুব কি খারাপ লাগতেছে না রে?
আল্লাহু আকবার।
আচ্ছা, এইভাবে যদি ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখে রাগ করবেন কারা কারা?
আছে আছে।
না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাত জান্নাত কেমন শিখে দেয়। জোরে কোন আমিন। আমি যে গভীর রাত্রে উঠছি, তারপরও আপনাদের মন মানসিকতা দেখে ভাবছি যে সবে মাত্র উঠলে মাত্র এই মাত্র আসলে আপনাদের একটা মানুষের চোখের পাতা বন্ধ হয় নাই। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কামড় শিখে দেয়, আমিন। আমার ভাইয়েরা আমার, এই বাতাসটাই তো আমার দরকার। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের কিয়ামতের আল্লাহর নবী এই দলিলটা হাতে নিয়ে, কাগজ হাতে নিয়ে বলবে, আমি নবী, আমি কোরআনের জন্য ইসলামী আন্দোলন করেছি, কোরআন প্রতিষ্ঠিত করবার জন্য কষ্ট করেছি, সেই জিনিসটাও তোমার কাছে নাই, তুমি তো ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য চেষ্টা করো নাই। এদিক তাকান, নামাজ সমান আল্লাহ ফরজ করে দিয়েছে নারী পুরুষের জন্য। নামাজ কি? আরো জোরে। বাদান গরিবের জন্য বাদান নামাজ ফরজ, ধনীর জন্য বাদান নামাজ ফরজ, টাকা থাকলে তার জন্য বাদান যাকাত ফরজ, টাকা থাকলে হজ ফরজ, টাকা থাকলে বাদান কোরবানি ফরজ। আর যারা গরিব আছেন, কৃষক, শ্রমিক, ছাত্র, এরপরে শ্রমিক, যারা ভ্যান চালায়, রিক্সাওয়ালা, কৃষক, প্রত্যেকটা মানুষের জন্য বাদান আপনার নামাজ যেমন ফরজ, দিনটা প্রতিষ্ঠিত করাও, ইসলাম প্রতিষ্ঠিত করাও বাদান ফরজ। শুধু ফরজ না, ফরজ হলো আইন। সুবহানাল্লাহ।
নামাজ যেমন গরিব গরিবের জন্য ফরজ, ইসলামটাকে প্রতিষ্ঠিত করবার জন্য কৃষক, শ্রমিক, বাদান, ছাত্র, জনতা, ধনী গরিব নাই, প্রত্যেকটা লোকের জন্য বাদান আপনার এই নামাজটা ফরজ। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছো আদা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ বললেন একটা নেককার পরহেজগার ইমাম বানাও, সেই ইমামটা হলো বাদান ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, সেইটা হলো ইউনিয়নের ইমাম, সেইটা হলো চেয়ারম্যান, সেইটা হলো বাদান আপনার থানার ইমাম, সেইটা হলো বাদান এমপি, একটা হলো রাষ্ট্রীয় ইমাম, সেইটা হলো বাদান প্রধানমন্ত্রী। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, চিল্লাকান আল্লাহু আকবার। এ কথা কার?
আল্লাহ।
জোরে বলুন।
আল্লাহ।
যারা কথা বলবে না তারা আল্লাহ দুশমন। বলেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? না না, আমি বানালাম না, আয়াতটা আমি বানাইলাম।
না।
তাহলে আল্লাহ বলতেছে ওয়াজালনা আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেটা হলো এমপি, রাষ্ট্রীয় ইমাম সেটা হলো প্রধানমন্ত্রী। ষোলোটা বছর সেই ইমাম আমরা বানাতে পারি নাই, দিনের ভোট রাইতে হয়ে গেছে, কোথাও হয় না। জোরে আমি এই আয়াতের বিপক্ষে গেলাম, ভেস্তে যাবে, যাও। বাহ, আমাদের এলাকায় একজন লোক ভোট দিবের কাছে, বুড়ো মানুষ কখন মরি কখন বাঁচি, একটা ভোট দিয়েই গেছে, লাঠি হাতে করে বুড়ো মানুষ গেছে। এখন যেই গেছে কয় চাচা তোমার ভোট হয়ে গেছে। কয় কও কি বাপু, জীবনের শেষ ভোট দিবে আসলাম, কে ভোট দিল রে বাবা? চাচা চাষিক নিষেধ করেন। কয় কে? চাষির ভোট হয়ে গেছে। কয় কও কি বাবু, তোমার চাষি ছয় মাস আগে মারা গেছে, সে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না। এই কয় চাচা চিক্কুর, চিক্কুর মানে ওই ফিল্ডে গড়াগড়ি চিক্কুর। এখন লোকজন কাঁদিয়া গেছে, বুড়ো মানুষ গড়াগড়ি করে কাঁদতেছে, পুলিশ এসে বাসি ভুগাতেছে, কি হয়েছে চাচা বলো? কেন তোমার কাছে বললে আমি বিচার পাবো না। কয় কও কি বাবু, আমরা আইনের লোক, আমরা যদি বিচার না দিয়ে বিচার দিবে কেনা? ঠিক আছে বাবা বিচার দেন। ছয় মাস আগে আমার বউ মারা গেছে, আমার বউ এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? পুলিশের লাখে কাপুলে চলে যেতে, জানে যে আমরা কি ইলেকশন করতেছি। কথা কম, কথা কম। ষোলোটা বছর আপনি সঠিক জায়গা ভোট প্রয়োগ করতে পারিনি, কথা কন। তাহলে যে ইমাম বানাবো কোরআন অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী যে ইমাম বানাবো, সেই ইমাম তারা ষোলো বছর বানাবে দেয় নাই। আমরা তারপরে ষোলোটা বছর মাহফিলে আমরা ওয়াজ করতে পারি নাই। আর সেই বলছে আমরা কিন্তু আওয়ামী লীগের সভাপতি। কি হয়েছে ভাই, যে যদি কোরআনের আয়াত যদি সরকারের বিপক্ষে যায়, নেতা নেত্রীর বিপক্ষে যায়, তাহলে ঠ্যাং কাইটে হাতে তুলে দেবো। বাহ, ক্লিয়ার কথা।
আল্লাহ রে, দিদে দন্ত করে না। তাহলে বোঝা গেল ষোলোটা বছর যদি এমন অবস্থা করছিল যে আমার পক্ষে যদি কথা হয়, নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয়, যদি আমার আচার আচরণের পক্ষে যদি কথা হয়, নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয়, সেটা যদি গীতা মহাভারত দিয়েও যদি বলা হয় তাও না ঠিক আছে, যে পক্ষে গেছে। আর আমার যদি বিপক্ষে যায়, আমার নেতা নেত্রীর বিপক্ষে যায়, সেটা যদি কোরআন হাদিস দিয়েও যদি বলা যায়, মোট আইন আনসাইন্টিফিক কথা ঠিক হয় না, কথা কয় না, কথা কয় না। ষোলোটা বছর ওয়াজ করবে দেও না, স্টেজে এসে বলছি পাল্লা বলছি এগারোটার সময় শীতে হালকা কাপড় নিয়ে আসছি যে গেলি তো গাও কামবিনি, এসে বলছি আমারও বছরে দেড় ঘন্টা গজল গেছে। কথা কয় না, মানে এত ভয় পাইতেছে এখনই, দেড় ঘন্টা বসা রাখছি আল্লাহ থুর থুর করে কাবি বলতে পারি না, কারণ ওনা ওয়াজ বুক বুক করে উঠতেছে। এখন তো টাকারে দেখি না, না আমি কি তাই বলতেছি নাকি? ডাকাইতের লোকজন আবার বলা যায় না, খালি খেলা হবে খেলা হবে, এরে বাবা খালি খেলা হবে, কুদে কুদে উঠছে। বাঙালি কয়দিন সহ্য করবে? ষোলোটা বছর সহ্য করছে। করে সব বাঙালি আপামা জনতা, সব ছাত্র, ছাত্র নাই বৃদ্ধ নাই আবার বনিতা সব একবারে রুখে দাঁড়াচ্ছে না। এ খেলার যদি খালি খেলার কথাই কয়, যদি না খেলি তাহলে তো বলবি যে দেশে মানুষ নাই কে। তখন যেই রুখে দাঁড়াচ্ছে এখান থেকে পেলে আর মাঠে নাই। তা পলাইছে, পলায় পলায় দাঁড়িয়ে কেটে পলাইছে, তার আবার ধরা পড়ে গেছে টলারে ভাই। আইরে দুঃখ রে। এই যে বিএনপি আর জামাতের উপরে যত নির্যাতন করা হয়েছে, অভিযান করছে, বেশিরভাগ জামাত ইসলামের উপরে, জামাত শিবির উপরে, আলেম ওলামার উপরে যেরকম নির্যাতন নিপীড়ন চালাইছে, আপনারা বলুন ষোলো বছরের মধ্যে একটা আলেম ওলামা দাড়ি কাটছে? কাটে নাই। আর তোমাদের খেলা হবে, তোমরাই দেখছো খেলা লেগে কেমন রেডি হয়েছে, দাড়ি কেটে বলেছে আমাদের ধরা খা গেল। তাহলে বোঝা গেল তোমাদের এই দাড়ি আল্লাহ রাসূলের হুকুম মতে দাড়ি রাখো নাই, এই দাড়িটা রাখছো মানুষকে দেখায় না দাড়ি, কথা কথা স্ত্রী করে ফেলাবো কিন্তু আমি। তাই আমাদের মধ্যে কি নামাজি নাই? না না, তোমাদের মধ্যে নামাজি আছে, ইহুদিদের মধ্যে নামাজ নাই। কথা কন, তোদের নামাজ আর ইহুদিদের নামাজের মধ্যে কোনো কম বেশ নাই, তোদের দাড়ির মধ্যে আর ইহুদিদের দাড়ির মধ্যে কোনো কম বেশি নেই। খেলা দেখি দাড়ি কেটে বলাও না, আমি কি তাই বলতেছি নাকি? না না, ওরা ভালো মানুষ। ও দেশটা দেউলিয়া বানাইছে সাদ প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাদ প্রধানমন্ত্রী। ও যে সোনার দেশটা শ্মশান করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী।
ও যে কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলা।